কে কে আমার মতো এখনও নানির নানির বাড়ি যেতে খুব পছন্দ করেন? আমি কিন্তু এখনও আমার নানির বাড়িতে ঘুরতে যাই আমার ছেলেদের নিয়ে, তারপর আমার হাজব্যান্ড যে, আমার শাশুড়ি যে, আমরা সবাই মিলে কিন্তু ঘুরতে যাই এখনও। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমিও কিন্তু অনেক ভালো, অবশ্য আমাকে দেখেই বুঝতে পারছেন আমি কতটা ভালো আছি। এ পাশ দিয়ে হচ্ছে ধান ক্ষেত, তারপরে নিচে হচ্ছে শাক, ওইখান দিয়ে হচ্ছে সবজি, একদম টাটকা টাটকা সবজি। তো নানির বাড়ি ঘুরে চলে আসছি। তো নানির বাড়ি আসছি, মামার ক্ষেতে সবজি খাবো না তা কী করে হয়। তো সকালবেলায় ঘুম থেকে উঠে চলে আসছি সবজি নেওয়ার জন্য ক্ষেত থেকে। তো এই ক্ষেতে সবজি দিয়ে কিন্তু আজকে সবজি রান্না হবে। আপনারা জানেন প্রায় অনেক দিন কক্সবাজার ছিলাম, প্রায় ছয় সাত দিনের মতো। তো এখানে ওই সামুদ্রিক মাছের হোটেলের খাবার খেতে খেতে একদম আর ভালো লাগতেছিল না। তো চলে আসছি গ্রামে। এই শীতকালে আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই দেখতে পারছেন, বর্ষাকালে কিন্তু বর্ষার অপরূপ সৌন্দর্য, আর শীতের সময় হচ্ছে শীতের সৌন্দর্য, কিছুদিন পরে হবে ধানের সৌন্দর্য, যা দেখলে মনে হয় দেখতে ইচ্ছে করে। তো এখানে মন চায় থেকে যেতে, কিন্তু কিচ্ছু করার নেই, যেহেতু আমরা বাচ্চাদের লেখাপড়া আছে, আপনাদের ভাইয়ের অফিস আছে, তাই মন না চাইলেও আমাদের আবার সেই আমাদের এই কলহ যানজট এলাকায় আমাদের আসতেই হয়। তো আপনাদের ভাইয়া কিন্তু এখানে সবজিগুলো কেটে নিচ্ছে। আর দেখেন কত সুন্দর ছিল সবজি, এই সবজি কিন্তু এতটাই মজা। আর কে কে আমাদের কাছ থেকে সবজি নিতে চান অবশ্যই জানাবেন, আমরা কিন্তু একদম পিওর সবজি দিয়ে থাকি। আর আমরা এখান থেকে ফুলকপি না, মিষ্টি কুমড়ার ফুল নেব। কে কে মিষ্টি কুমড়া ফুলের বড়া খান তাও কিন্তু জানাবেন। আর নিয়ে নেব লাউডোগা নেব, কারণ আজকে সব সবজি রান্না হবে। আর তো আমরা দু তিন দিন যতদিনই ছিলাম আমরা কিন্তু একদম ক্ষেতের পিওর সবজি খাইছি, এক্সট্রা কোনো মাছ মাংস তো আছেই। মাছ মাংস কিন্তু মাছ কিন্তু আমরা আপনারা ওই যে বিল দেখলে বুঝতে পারবেন, আমরা কিন্তু এই বিলের মাছটাই খেয়ে থাকি, কারণ বিলের মাছটা আমাদের কাছে খুব ভালো লাগে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো হয়েছে দেখেন। আর এখানে এই যে আমি ফুল ছিঁড়া শুরু করছি, মানে আমি নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারতেছি না, এত সুন্দর সবজি দেখে মনে হইতেছে আমি সব কিছু উঠে একদিনে রান্না করে খাই, কিন্তু একদিনে তো এত কিছু খাওয়া সম্ভব না। তারপর অল্প অল্প করে রান্না করা হয়েছে। ওই দিয়ে আমরা কিন্তু ফুলকপি রান্না করছি, মিষ্টি কুমড়া ফুলের বড়া বানাইছি, লাউ ডোগা রান্না করছি, তো সব কিছুই রান্না করছি। তো আমার এরকম গ্রামের ভিডিও কার কার দেখতে ভালো লাগে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। যদি চান হলে আরও আরও গ্রামের ভিডিও দিব অবশ্যই। আর এখানে দেখেন ফুলগুলো নিয়ে কিন্তু আমি দেখাচ্ছিলাম। আর দেখেন ফুলগুলো দেখতে কতটাই সুন্দর আর ফ্রেশ ছিল, যা খেতে যে কী পরিমাণ মজা ছিল ওইটা আমি আর আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এই ফুলগুলো নিয়ে আমি দুষ্টাইমি করতেছিলাম। আর পাশে কিন্তু ক্ষীরাই ক্ষেত ছিল, তো এখানে এখনও ক্ষীরাই ধরে নাই, ছোট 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 মাত্র ক্ষীরাই হয়েছে। তো বলতেছিলাম যে আবার যখন ক্ষীরাই হবে তখন কিন্তু আপনারা দেখতে পারবেন, আবার চলে যাব গ্রামে। আর এই পাশ দিয়ে ধান ক্ষেত, ওফ যখন নাকি ধান ক্ষেতগুলো আর একটু বড় হবে তখন মনে হবে কি মানে গ্রামের সৌন্দর্যের মাঝে মনে হয় নিজেকে হারিয়ে ফেলি, যদিও কিছু করার নাই। আর এখানে দেখেন ছোট ছোট মিষ্টি কুমড়া।